একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
স্পিড স্পিড ব্রেকার দেওয়ার বিশেষ প্রয়োজন, মানে একবারে জরুরি হয়ে দাঁড়াচ্ছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা চাচা, এই রত্নদ্বীপের সামনে গতিরোধক বিষয় নিয়ে আপনার মতামত কি বলতে পারবেন?
হ্যাঁ, যদি স্পিড স্পিড ব্রেকার দেওয়ার বিশেষ প্রয়োজন, মানে একবারে জরুরি হয়ে দাঁড়াচ্ছে। দুয়ারে ওই ক্যাডেট কলেজে যায় হলে স্কুলের সাল ফল, কেউ রিক্সা ভ্যানে যায় আর কেউ হাঁটি হাঁটিও যায়, পার হবে লাগে যে নতি সব সময় অ্যাক্সিডেন্টের ভয় থাকেই থাকে, আতঙ্ক থাকে, আর পরে পড়ায় পড়ায় অ্যাক্সিডেন্ট হয়ও
হ্যাঁ, আতঙ্কে থাকে ছেলে মেয়েরা। তো এখানে আপনার তাতে আপনার দিনে ক্যাডেট কলেজের স্কুলের ছাত্রছাত্রী দিনে ওইখানে কতগুলি ভ্যান আপ ডাউন করতে পারে?
মেলা।
রোড
আর এই যে গাড়িগুলা চলে অনেক, যে সাল ফল দেখে যে একটু ব্রেক টেরেক দিবি, তা জীবনেও দেয় না।
যায় না। আর ওইখানে তো প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছে,
দুর্ঘটনা ঘটতেইছে। এই যে আজ কয়েকদিন আগে দুটি তিনটে বা মানুষ মেরে গেল একবারে দেওয়ার পর, দুটি বাচ্চা।
তো হয়ে পড়ে তার মানে।